এই গাছটা পুরোপুরি একটা মিরাকুলাস ট্রি। বুড়ো হয়ে যায় আমরা খুব মন খারাপ করি না, আমাদের স্কিনটা এজিং হয়ে যাচ্ছে, ওইটাকেও আটকে দিচ্ছে। একটা উপাদান যেটা খেলে আপনি একই সাথে আয়রন পাবেন, ক্যালসিয়াম পাবেন, ম্যাগনেসিয়াম পাবেন, পটাশিয়াম পাবেন এবং ওখানে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডও থাকবে এবং আপনি ওখানে প্রোটিনও পেয়ে যাচ্ছেন। এই যে উপাদানগুলো বললাম, এটাই কিন্তু শেষ না। ওটাতে থাকছে এমন কিছু উপাদান, পলিফেনল থাকছে, ফ্লেভোনয়েড থাকছে এবং গ্লুকোসাইনোলেট, যেটাকে ভাঙলে আমরা আইসোথায়োসায়ানেট পেয়ে যাচ্ছি। এবং এই প্রত্যেকটা উপাদান আমাদের শরীরে কন্টিনিউয়াস যে রিয়াকশনগুলো হচ্ছে, এনজাইমেটিক অ্যাকশন বা রিয়াকশন যেটাই বলেন না কেন, ওইগুলোর ফলে একটা অক্সিডেটিভ স্ট্রেসের ভিতর দিয়ে যায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিও তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি, যেটা একই সাথে আমাদের যাদের কিনা পেটে সমস্যা হচ্ছে হজমে বা আমাদের অ্যাসিডিটির সমস্যা থাকে, অথবা আমাদের দেখা যায় যে অনেক সময় গাট মাইক্রোব, যেটা আমরা খুব বলি যে আমাদের পেটে উপকারী ব্যাকটেরিয়ার কি অবস্থা, ঠিক আছে কি নাই, এগুলো ঠিক করে ফেলছে। এত উপকারী যে জিনিসটা, ওটার নাম কি? ওটার নাম হচ্ছে সজিনা পাতা। এবং এই শুধু সজিনা পাতা বললে ভুল হবে, সজিনা পাতা আপনারা গুঁড়া করে খেতে পারেন, সজিনা খেতে পারেন। বলা যেতে পারে এই গাছটা পুরোপুরি একটা মিরাকুলাস ট্রি। এবং এটা বলা হয় কিন্তু যে নেচার্স গ্রিন মাল্টিভিটামিন বা এর আরও বিভিন্ন রকমের আদর করে একে বিভিন্ন নামে ডাকা হচ্ছে, কারণ এই গাছটার ভিতরে এত এত উপাদান আছে এবং একটা এই সজিনা পাতার গুঁড়া খান বা সজিনা খান, আপনি এতভাবে উপকৃত হয়ে যাচ্ছেন যে এটা এর জন্য বহুল প্রচলিত এর ব্যবহার এবং একে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। খাওয়ার সময় এটা আসলে টেস্টটা কেমন? পার্সোনালি আমার খেতে খুব কষ্ট হয়, বাট স্টিল আমি এটা খাই। কেন খাই? কারণ এটা খেলে আমি ভালো থাকি। কিভাবে খাই? কখনো সজিনা পাতাটাকে শাকের মতো করে খেয়ে ফেলি, অথবা সজিনা পাতার গুঁড়োটাকে হয় পানির সাথে গুলিয়ে খেয়ে ফেলি, অথবা আরেকটা যেটা করতে পারেন, যদি আপনাদের খুব বেশি খারাপ লাগে, অনেকে এটাকে ধরেন একটু কলা, একটু দুধ, একটু মধু এটার সাথে মিশিয়ে একটা স্মুদির মতো করে কোনো রকমে খেয়ে ফেলতে পারেন। বাট স্টিল আমি এটা বলবো, প্রতিদিন সকালবেলা এক চামচ অবশ্যই সজিনা পাতার গুঁড়াটা খাওয়ার চেষ্টা করবেন। এই যে উপাদানগুলো বললাম, এগুলো থাকলে আসলে আমাদের কি কি উপকার করতে পারছে, আমি যদি আরেকটু স্পেসিফাই করে আপনাদেরকে বলি। প্রথমত, যাদের আমাদের খেলেই গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হয়, খুব দেখা যাচ্ছে ঢেকুর উঠছে, পেটটা ফুলে যাচ্ছে, বুক জ্বালা পোড়া করছে, এটা ওই যে উপাদানগুলো যেগুলো বললাম ওগুলোর মাধ্যমে আপনার যে গ্যাস্ট্রিক লাইনিংটা ওটাকে সুথ করে ফেলছে। এবং ওর তো পাশাপাশি আমি বললাম অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিও আছে। এটার কারণে দেখা যাচ্ছে যে আমাদের যে দ্রুত বুড়ো হয়ে যায়, আমরা খুব মন খারাপ করি না, আমাদের স্কিনটা এজিং হয়ে যাচ্ছে, ওইটাকেও আটকে দিচ্ছে। তার মানে আপনি যদি ভেতর থেকে আপনার স্কিন এইজিংটাকে আটকাতে চান, এইটা আপনার একটা গো টু উপাদান হবে খাওয়ার জন্য। আরেকটা যেটা আপনি করতে পারেন, আপনার ব্রেইনে কগনিটিভ ইনফ্লামেশনও কিন্তু এটা দূর করে, কারণ এটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে। সো যেহেতু আমি সাইকিয়াট্রিস্ট, কাজে এটা আমার আরও খুব পছন্দের একটা উপাদান।